বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো মিষ্টি কুমড়া। আর এই মিষ্টি কুমড়াটা ভাজি করব আমি একদম সিম্পলভাবে, ইজিলিভাবে ভাজিটা করব। আর এটার সাথে নিয়েছি আমি ফুলকপি। আমাদের ঘরে বাচ্চা আছে, বাচ্চার জন্য আমরা বিভিন্ন কালার দিয়ে রান্নাটা করি। আপনারাও করবেন যারা পছন্দ করেন। এটা সিজনালি ফুলকপি আমি সিজনের সময় একটু ডিপে রেখে দিয়েছিলাম একটু ভাপ দিয়ে, আর সেটা রান্না করলে একদম গলে যাবে। দেখেন কত সুন্দর আসছে, এখনও মনে হইতেছে তাজা ফুলকপিটা। আর এটা এখন যেটা বাজারে পাওয়া যায় এটা হচ্ছে হাইব্রিড আর কোলেস্টরের, শক্ত, খাওয়া যায় না। আর এটা মোমের মতো গলে যায়। আমি সেটাই ভাজি করব আর আপনাদের সাথে শেয়ার করতেছি কী কী দিয়ে ভাজিটা করব, আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি একটু কাঁচামরিচ, একটু লাল মরিচ, এটা দিয়ে আমি ভাজিটা করব। এখানে নিয়ে নিলাম সামান্য একটু পেঁয়াজ, একটু মরিচ, সামান্য একটু হলুদের ফাঁকি। ভাজি করা একদম সিম্পল। যারা রান্না করতে চান না, আলসামি করে রান্না করে খেতে পারেন না, তাদের উপলক্ষ করে আমার ভিডিওগুলো বেশিরভাগ করা হয়। আর আমার ভিডিওগুলো আপনারা সবাই ভালোবাসেন, আমি জানি, আমার ভিডিও সবাই দেখেন। আমি এখানে দিয়ে দেবো আমার স্বাদ মতো লবণ। যারা মিষ্টি কুমড়া বেশি পছন্দ করেন তাদের তো ফেভারিট খাওয়ান, আর যারা পছন্দ করেন না তারাও খেতে চাইবেন। এরকম একটা ভাজি করলে রুটি দিয়ে, ভাত দিয়ে, আপনারা যে কোনো কিছু দিয়ে রান্না করে খেতে পারেন এরকম সুস্বাদু একটা ভাজি। আর আমার ভাজিটা আমি কী কী উপকরণ দিয়ে কীভাবে ভাজিটা করতেছি আপনাদের সাথে পুরো স্টেপ স্টেপে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিব, বেশি তেল দিব না, ভাজি অল্প, তেল অল্প। আর আমি সবসময় তেল কম দিয়ে রান্না করি। আর আমার সতর্কবাণী হইল, চুলার আঁচ কমিয়ে রান্নাটা করবেন, সাবধান থাকলে দুর্ঘটনা এড়ানো যায়, আর বেঁচে যায় হাজার হাজার জীবন, বেঁচে যায় লাখ লাখ টাকা। একদম সিম্পল, একদম ইজিলি ভাজিটা রান্না করতে মাত্র 2 মিনিট সময় লাগবে। মিষ্টি কুমড়া ভাজি করতে বেশি সময় লাগে না, ফুটা বাছা হয়ে গেলে রান্না করতে মাত্র 2 মিনিট সময়, 2 মিনিটে ভাজিটা রান্না করা হয়ে যায়। আপনাদের সাথে আমি প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করলাম, আপনারা ওইরকম করে সুস্বাদু ভাজি রান্না করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর দেশের যে পরিস্থিতি, বন্যা একবার হলো তারপরও আমরা বাঙালিরা উঠে দাঁড়ানোর শক্তি সবজি থেকেই পাই। আপনারা সবাই সবজি খাবেন বেশি বেশি করে, দাম যাই হোক অল্প খাবেন, বেশি না খান, অল্প খাবেন। মাছ মাংস নয় বাদই দিলেন কয়েকদিনের জন্য, মাছ মাংস না খাইলাম, একটু ভাজি ভর্তা খাবো, তাও আমরা দাঁড়াবো, উঠে দাঁড়াবো। এটাই আমাদের প্রত্যাশা আর আমাদের মনোবল থাকতে হবে। আমি পয়সা দিয়ে হেল্প না করতে পারলে কী হবো, আমার মন অনেক কাঁদে এই বিপদের সময়। আমি মানুষের জন্য আমার ভিতরটা ফেটে যায়, কিন্তু আমার কিছু করার নাই। আমি গরিব, আমার কাছে অত অর্থ টাকা পয়সা নাই। আমি আমার স্বামী ডিম আনে, ডিম খাই আমরা। তারপরও আমার একটু শখ, আমি ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা এরকম করে রান্না করে খাবেন। আমার ভিডিও দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, ভাজিটা আমি আর 2 মিনিট 1 মিনিট মতো রান্না করব। আমার এখানে ভাজিটা হয়েই গেছে প্রায়। ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।